ব্রাহ্মণবাড়িয়াবাসী আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রাখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। ও দুনিয়ার মানুষ, ও আমার গোলাম, ও আমার বান্দা, দুনিয়াতে তোমার বন্ধু কে হবে? দুনিয়ায় চলার সময় তোমার সঙ্গী নিরূপণ করবা। আমি আল্লাহ বলে দিলাম কার সঙ্গে তুমি বন্ধুত্বতা করবা। আল্লাহ রাব্বুল আলামিন কালামের মধ্যে বলেন, এক নম্বর শোনো, দুনিয়ার কোনো মানুষ তোমার বন্ধু নয়। পুরুষ হয়েছ নারী তোমার গার্লফ্রেন্ড হবে না, বন্ধু হবে না। তুমি পুরুষ হয়েছ, তুমি নারী হয়েছ, এক নম্বর তোমার বন্ধু হবে না আল্লাহ। ও মুসলমান, আমি আপনাদের খেদমতে পেশ করতে চাই, একটু কথা বলে আমাকে সহায়তা করবেন। বলেন তো আমাদের প্রথম বন্ধু হবেন কে? আর একটু উঁচু গলায় বলেন তো আমাদের বন্ধুকে? আমার আল্লাহ বলেন, গোলাম, পৃথিবীর জমিনে চলবা, সর্বপ্রথম বন্ধু হিসেবে আমি আল্লাহকে গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। এবার বলুন তো আল্লাহ আমাদের রব, আল্লাহ আমার সব, এই কথা মনে প্রাণে আমরা বিশ্বাস করি কি করি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু وأبشروا بالجنة التي كنتم توعدون। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, নিশ্চয়ই যারা বলবে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, এই কথা বলার পরে সুম্মাস্তাকামু, অটল থাকবে, অবিচল থাকবে। আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে আমি দুইটা পুরস্কার তাদেরকে দান করব। নাম্বার ওয়ান, এক নম্বর পুরস্কার হলো মানুষ একদিন মারা যাবে। ও ভাইয়েরা বলেন তো আমরা একদিন মারা যাব, কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ তাআলা বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, যখন আজাল চলে আসবে, মৃত্যুর সময় সীমা শেষ, গণ্ডি সীমা যখন আসবে, একটা সেকেন্ড তোমাকে অবকাশ দেওয়া হবে না। ওই সেকেন্ডটাকে তুমি কেন্দ্র করে এক ধাপ আগাবা, এক ধাপ পেছনে যাবা। না গোলাম, তোমাকে এক সেকেন্ড সময় দেওয়া হবে না, জায়গায় তুমি মারা যাবা। জোরে বলুন আল্লাহু আকবার।
ওই যে মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, আমি তোমাদের রব, তোমাদের আল্লাহ ঘোষণা করলাম, যদি আমাকে জমিনে চলার সময় রব বলে টিকে থাকতে পারো, ওই সময় রহমতের ফেরেশতা পাঠাবো। সুবহানাল্লাহ। 2 নম্বর তোমাদের পুরস্কার হলো, ওই ফেরেশতারা এসে বলবে, ও আল্লাহর বান্দা, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের চিন্তা নাই, তোমাদের ভয় নাই, পাশাপাশি জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো। আমরা যদি বলি আল্লাহর ফেরেশতা বলো তো দেখি কোন জান্নাতের শুভ সংবাদ, ফেরেশতারা তখন বলবে আলমে আরওয়াহা, মানে রুহের সেই জগতে। তোমরা যখন রুহের জগতে ছিলা, ও গোলাম, আল্লাহ বান্দাকে ভালোবেসে মহাব্বত করে রুহের জগতে ওয়াদাবদ্ধ হয়েছিলেন, যেই জান্নাত তোমাদেরকে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে মাধ্যম করলেন আর জানায় দিলেন, বান্দা, ওই যে জান্নাতের শুভ সংবাদ, ওই জান্নাতের সংবাদ তোমাদেরকে দিলাম। জোর গলায় বলুন সুবহানাল্লাহ। এক নম্বরে আমাদের বন্ধু, জোরে আরেকবার বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। এই কালেমার দাম কেমন বেশি? ও মুসলমান, মনোযোগ বাড়ান। আল্লাহতে কেউ যদি ঈমান আনে, আল্লাহ যদি তার বন্ধু হয়ে যায়, কেমন উপকার হয়। নবীজি আমার বলেন, এটিও তিরমিজির হাদিস, কিয়ামতের দিন ওই মুসিবতের সময় মিজানের পাল্লা কায়েম করা হবে। একটা বান্দাকে ডেকে আনা হবে, তার ডান পাল্লায় নেক আর বাম পাল্লার মধ্যে বদি তুলে দেওয়া হবে। ডান পাল্লা ভারী হলে লোকটা জান্নাতে যাবে, বাম পাল্লা ভারী হলে লোকটা জাহান্নামে যাবে। কিন্তু মুসলমান শোনেন, আল্লাহর রসুল বলেন, এমন একটা বান্দাকে ডেকে আনা হবে, তার বাম পাল্লার মধ্যে শুধু বদি তুলে দেওয়া হবে, বদির খাতা, শুধু গোনাহের খাতা তুলে দেওয়া হবে 99টা। ও ভাইরা বলেন, খাতার সংখ্যা সর্বমোট কয়টা? 99টা খাতা তুলে দেওয়া হবে। নেকের পাল্লা টোটালি খালি, একদম কোনো খাতা নাই, কোনো রকম নেকি নাই। নবীজি বলেন, এক একটা খাতা এত মোটা, গোনাহের খাতা এত মোটা, মাদ্দাল বাসার। নবীজি বলেন, শোনো, দৃষ্টি সীমা যত দূর পর্যন্ত যায়, যত দূর চোখ দিয়ে দেখা যায়, এত মোটা মোটা এক একটা খাতা। আল্লাহু আকবার। এই যে তিনটা, এমন একটা বিষয়, 99টা খাতার এগেইনস্টে কোনো নেক নাই। এই নেকের পাল্লা যখন খালি হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, আজকের দিনে বিন্দু পরিমাণ কোনো জুলুম করব না। এই দিনে বান্দার প্রতি আমি আল্লাহ কোনো বিন্দু পরিমাণ জুলুম করব না। ছোট্ট একটা কাগজের টুকরা ফেরেশতাকে দেওয়া হবে, ফেরেশতা কাগজের টুকরা পাল্লাই তুলে দেবেন। তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। এবার লোকটা চিন্তা করবে, আহারে কি লেখা আছে দেখি তো। মা হাদিহিল আহারে কাগজের টুকরা, কি লেখা আছে দেখি তো। চক্ষুটা যখন দেবে দৃষ্টিগোচর হওয়ার সঙ্গে সঙ্গে দেখবে দুনিয়ার জমিনে একবার মুখ বুক এক করে বলেছিল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে মধুর কালেমা পড়েছিল মুখ বুক এক করে, এই মধুর কালেমাটা কাগজের টুকরার মধ্যে লেখা আছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি একদিন বসে আছেন, সাহাবায়ে কেরাম সামনে বসা, একজন সাহাবী পেছন দিক থেকে আসলেন, এসে বলেন মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি জানতে চাই কিয়ামত কবে হবে। নবী আমার বলেন মা ইস্তাদাত লাহা, সাহাবী বলো কিয়ামতের জন্য তোমার প্রিপারেশন কেমন, প্রস্তুতি কেমন, কেমন আমল, কেমন পাথেয় তুমি সংগ্রহ করেছো, কেমন তোমার পুঁজি। সাহাবী বললেন তেমন কোনো প্রস্তুতি নাই, লা কাসীরিম মিনাস সালাতি ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো নামাজ আমি আদায় করতে পারি নাই, ওয়ালা মিন সাওমিন ওয়ালা মিন সাদাকাতিন, তেমন কোনো দান করি নাই, তেমন কোনো সদকা করি নাই ওগো নবীজি, তবে আমি একটা কাজ করেছি, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার কলিজার চাইতে বেশি আল্লাহ এবং রাসূল দুইজনকে ভালোবাসেছি। নবীজি আমার বলেন আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই, দুনিয়াতে যার সাথে যার মহব্বত তার সাথেই তার কিয়ামত হয়ে যাবে। উঁচু গলায় একবার পড়েন সুবহানাল্লাহ। নবীজি বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে বা যাহার আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রাসূলকে ভালোবাসলো, ওয়া মান আহাব্বানি, আর যে ব্যক্তি সুন্নাতকে অনুসরণের মাধ্যমে আমি রাসূলকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, জান্নাতে পাশাপাশি দুইটা আঙ্গুলের মতো থাকবো। সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বরে বন্ধু আমার আল্লাহ, দুই নম্বরে রাসূল, আর তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন তুমি মুমিন হয়েছো, আরেকটা মুমিন তোমার বন্ধু হবে। জোরে কোন সুবহানাল্লাহ।